হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে।
সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আনোয়ার টেলিকমে আপনাকে স্বাগতম। অনেক সময় ভিডিও দিই, ভিডিওতে কথা বলে থাকি, দেখা গেছে আমি ভয়েস দিতেছি, কিন্তু ভয়েসটা একটু চেঞ্জ আইটেম বা একটু কণ্ঠটা অন্যরকম আসতেছে। আর আমি যে টুল দিয়ে কাজ করছি আপনাদেরকে আজকে, যেমন আমি যে কথা বলতেছি আপনাদেরকে এডিটিং করে এই ভয়েসটা দেখাবো কীরকম হয়। আর এটা হলো আমার অরিজিনাল, আমি যে কথা বলতেছি এই সাউন্ডটা, আর আমি একটা সাউন্ড কার্ডের মাধ্যমে কিভাবে মিক্সার করে দেখাবো এই মেশিনটার মাধ্যমে দেখবেন। কিছুক্ষণ পরে আমি দেখাইতেছি, ভিডিওতে দেখবেন, এই দেখবেন আমি কিভাবে কথা বলি এবং কোন টুলটা ব্যবহার করি আপনাদেরকে দেখাইতেছি। সম্মানিত ভিউয়ার্স, প্রফেশনাল সাউন্ড তৈরি করার জন্য, মিক্স ব্যবহার করার জন্য অবশ্যই আপনাকে এরকম একটা সেট থাকতে হবে। এরকম সেট যদি না হয় আপনি প্রফেশনাল সাউন্ড দিতে পারবেন না। আমি কম্পিউটারে যেই সফটওয়্যারটা ব্যবহার করতেছি, আদাসিটি, এই অ্যাপসটা আমি ব্যবহার করি। আদাসিটি অ্যাপসটা আপনাদেরকে ওপেন করে দেখাইলাম। এটার ভিতরে এখন আমি আমার ভয়েসটা দিচ্ছি, ওই ভয়েসটা আপনাদেরকে শোনাইতেছি, যেটা আমার অরিজিনাল ভয়েস।
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে।
দেখেন, আমি এখানে ভয়েসটা দেখাইতেছি, আমার ভয়েসটা কীরকম দেখছেন। আর এই ভয়েসটা আমি এখানে অ্যাপেল স্টুডিওতে আনি, ভয়েসটা যখন কাজ করি তখন এই ভয়েসের সাউন্ডটা কেমন।
খেয়ে না খেয়ে দিন, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।